দর্শক, চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের সদর রোডে এবং এই সদর রোড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, অনিন্দ্য সুন্দর সেই সদর রোড, যার অপর নাম হচ্ছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক। আমরা সেই সদর রোডে চলে এসেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বরিশাল শহর। দর্শক, খুবই শৈত্যপ্রবাহ চলছে এবং চারিদিকে কিন্তু প্রচণ্ড শীত। এর মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে, বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমান 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, আমাদের হাতের বাম পাশের সড়কটি চলে গেছে একেবারে গির্জা মহল্লা হয়ে চকবাজারের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে কাকলির মোড় হয়ে একেবারে জেলা স্কুল মোড়ের দিকে। এবং আমাদের হাতের বাম পাশে রয়েছে অনিন্দ্য সুন্দর সেই বিবির পুকুর এবং সেই বিবির পুকুরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই হচ্ছে বরিশালের সদর রোড, বরিশালের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত বিবির পুকুর। আমরা সেই বরিশাল শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশাল সরকারি মহিলা কলেজের প্রথম পুনর্মিলনী উপলক্ষে কিন্তু র্যালি চলছে, সেজন্যই কিন্তু দেখতে পাচ্ছেন বরিশাল সরকারি মহিলা কলেজের প্রাক্তন ছাত্রীরা কিন্তু দল বেঁধে হাঁটছেন। সেজন্য আমাদের যাওয়ায় একটু বিঘ্ন হচ্ছে। আমরা কিন্তু সেই বরিশালে কাকলির মোড় চলে এসেছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। দর্শক, বরিশালের উৎসব পার্বণ নিয়ে আমাদের এই চ্যানেলে প্রত্যেকদিন ভিডিও আপলোড হয়ে থাকে, দেখার আমন্ত্রণ রইল। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, গুরুত্বপূর্ণ পার্ক সব কিছু কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে বরিশাল সদর রোড আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। ভিডিওটি যদি আপনাদের মনোপুত হয়ে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আরও ভিডিও উপহার দেব, তো চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমরা আজকে সদর রোড আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক। এবং সদর রোড হচ্ছে একেবারে বরিশালের কেন্দ্রস্থলে অবস্থিত একটি সড়ক এবং এটি কিন্তু একেবারে বরিশালের কেন্দ্রস্থলে অবস্থিত।
আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে বরিশাল অশ্বিনী কুমার টাউন হল এবং এরপরেই বিবির পুকুর এবং সদর রোড একেবারে বরিশালের কেন্দ্রস্থলে অবস্থিত। আমরা সেই সদর রোড নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। তো দর্শক, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।